আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের যে এই মধু, এই মধু থেকে আমাদের যে আসলে লাভ হবে, লাভাংশের ফিফটি পার্সেন্ট আমরা আমাদের মাদ্রাসার জন্য আমরা ব্যয় করবো। এই ছাত্র সহ যারা আছে সকলের জন্য আমরা ব্যয় করবো। তো আপনারা সকলেই আমাদের কাছ থেকে এটা নেবেন, মূলত আমাদের সাথে থাকবেন এবং ইসলামের খেদমত হবে। আপনারা একটা মাধ্যমে ইসলামের যে একটা কাজের মধ্যে অংশীদার হলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ ওয়া আলাইকা সাহাবিকা ইয়া। প্রিয় বন্ধুরা যারা আমাকে দেখতেছেন, দেখেন আমাদের মধু, এই যে মধু দেখেন, মধুর কালারটা দেখেন আপনারা, অসাধারণ একটি কালার। এটা হচ্ছে আপনার সুন্দরবনের মধু, প্রাকৃতিক মধু, একদম অথেন্টিক মধু, এটাতে কোনো আপনার ভেজাল নেই, একদম পিওর। আমরা আনছি, আনার পরে আমরা নিজেরা খেয়ে আগে টেস্ট করতেছি। আমাদের কাছে যদি এটা মনে হয় যে ভালো, যদি আমরা নিজেরা খেতে পারি তাহলে আশা রাখি আপনাদেরও খারাপ লাগবে না, আশা রাখি ভালো লাগবে। দেখেন আমি খেয়ে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন মধুটা, ক্যামেরাটা একটু সামনে আনো, ক্লোজ করো। এই যে দেখেন, এই যে মধু, মধুটা দেখেন পড়ে যেতেছে। এটা হচ্ছে মধু, খাঁটি মধু চেনার একটা উপায়। এইভাবে আপনি মধু তোলার পরে এটা পড়ে যাবে তরল, এটা কখনো লেগে থাকবে না। এটা হচ্ছে অথেন্টিক একটি মধু। তারপরে দেখেন আমি খাইতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এই মধু। মধুর ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধু হচ্ছে সবচেয়ে সমস্ত রোগের একটি শিফা। তো আমি খেলাম, আপনারা ইনশাআল্লাহ আমাদের পেজ থেকে নেবেন, এখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমরা মধু, সকল মধুটা আমরা একটু টেস্ট করব, যদি ভালো হয় আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেবো, আর যদি খারাপ হয় এটা আপনারা আমরা আপনাদেরকে দেবো না। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের যে এই মধু, এই মধু থেকে আমাদের যে আসলে লাভ হবে, লাভাংশের ফিফটি পার্সেন্ট আমরা আমাদের মাদ্রাসার জন্য আমরা ব্যয় করবো। এই ছাত্র সহ যারা আছে সকলের জন্য আমরা ব্যয় করবো। তো আপনারা সকলেই আমাদের কাছ থেকে এটা নেবেন, মূলত আমাদের সাথে থাকবেন এবং ইসলামের খেদমত হবে। আপনারা একটা মাধ্যমে ইসলামের যে একটা কাজের মধ্যে অংশীদার হলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।